একই সাথে একই দিনে মালয়েশিয়া ইমিগ্রেশন তিনটি স্থানে অপারেসি দিয়েছেন, যেখান থেকে বিপুল পরিমাণে বিদেশি অবৈধ শ্রমিকদেরকে আটক করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। ক্লাং প্রদেশ থেকে আঠারোটি আবাসিক এরিয়াতে ইমিগ্রেশন অপারেসি দিয়েছে, যেখান থেকে বাংলাদেশি সহকারে একশত বিয়াল্লিশ জন বিদেশি অবৈধ শ্রমিককে আটক করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। তার পাশাপাশি একই দিনে মালয়েশিয়া ইমিগ্রেশন জোহর প্রদেশে অপারেসি দিয়েছেন, যেখানে দেখা গেছে বিদেশি নাগরিকদের মিনি মার্কেট, রেস্টুরেন্ট, ছোটোখাটো দোকানপাট ইমিগ্রেশন অপারেসি দিয়েছে, আটক করেছে বিদেশি শ্রমিকদেরকে। বিশেষ করে যে সমস্ত প্রবাসীদের বিশেষ স্টিকার রয়েছে অন্য কোম্পানিতে, অন্য কোম্পানিতে ভিসা থাকা সত্ত্বেও যেই নিজ কোম্পানিতে কাজ না করে অন্য কোথাও গিয়ে কাজ করতেছে এবং যে আপনার পারমিট রয়েছে কুয়ালালামপুরে কাজ করতেছে, জোহর বারুতে পারমিট রয়েছে কনস্ট্রাকশনে কাজ করতেছে মিনি মার্কেটে, তো সেক্ষেত্রে মালয়েশিয়া ইমিগ্রেশন এ সমস্ত বিষয় বা এ সমস্ত অপরাধে যারা অপরাধী তাদেরকেও আটক করতেছে। Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আর অপরদিকে মালয়েশিয়াতে যে সমস্ত অবৈধ প্রবাসী ভাই রয়েছেন তারাও কিন্তু মালয়েশিয়াতে ভিসা পারমিটের জন্য কোথাও না কোথাও টাকা জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসা হয়নি। কেউ বা রেজিস্ট্রেশন করেছেন শুধুমাত্র, কেউ বা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। বর্তমান এসব মালয়েশিয়াতে অপার্সে দিয়ে আটক হচ্ছে যে সমস্ত প্রবাসী ভাইরা, তাদের মধ্যে রয়েছে প্রায় সত্তর পার্সেন্ট বিদেশি শ্রমিক মালয়েশিয়াতে বৈধ হওয়ার জন্য রেজিস্ট্রেশন করছে। কিন্তু মালয়েশিয়ার সরকার যেই তাদের কিছু নিয়ম কানুনে অথবা বিশেষ করে যে মালয়েশিয়ার যে সমস্ত এজেন্সিগুলো রয়েছে বা মালয়েশিয়ার যে সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে তাদের গাফিলতির কারণে কিন্তু মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই রয়েছে এখনও কোনো প্রকার যে বিশেষ টিকিট পাচ্ছে না, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেনি। বর্তমান এ সময় অপার্সের মধ্যে ওই সংখ্যায় বেশি যে সমস্ত প্রবাসী ভাইরা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেনি বা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, আপনাদের লেভি জমা হচ্ছে না। তাই তো বর্তমান এ সময় যে সমস্ত প্রবাসী ভাইদের হাতে শুধুমাত্র রেজিস্ট্রেশন পেপার রয়েছে বা ফিঙ্গারপ্রিন্ট পেপার রয়েছে, আপনারা অবশ্যই সতর্কতার সাথে বসবাস করবেন যে আপনার হাতে শুধুমাত্র যেই রেজিস্ট্রেশন পেপার রয়েছে বা আপনার হাতে শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট পেপার রয়েছে, আপনাকে ইমিগ্রেশন নিয়ে গেলে কোম্পানি নিয়ে আসতে পারবে এমনটা কিন্তু নয়। যে আপনার হাতে শুধুমাত্র যাদের হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট বিশেষ স্টিকার রয়েছে তাদেরকে ইমিগ্রেশন ছেড়ে দিচ্ছে, অন্যথায় যে সমস্ত প্রবাসীদের হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট স্টিকার না থাকে তাদেরকে আটক করতেছে। এবং পাশাপাশি যারা কিনা অন্য প্রদেশে বিশেষ স্টিকার নিয়ে অন্য জায়গায় কাজ করতেছেন বা অন্য কোম্পানি বিশেষ স্টিকার নিয়ে আপনারা অন্য জায়গায় কাজ করতেছেন তাদেরকে আটক করতেছে। তাই তো আমরা অবশ্যই চেষ্টা করবো অন্তত যদি বিশেষ কেএল হয় কেএলের মধ্যে কাজ করার জন্য এবং যেখানে কাজ করবো অবশ্যই ওই কোম্পানির সাথে এগ্রিমেন্ট নিয়ে কাজ করব। আপনার বিষয় যদি জোহর প্রদেশে হয়ে থাকে, আপনি জোহর প্রদেশে চেষ্টা করবেন যে ওইখানে আপনার থাকার জন্য কোম্পানি অন্য কোথাও হলে সহজে কিন্তু আপনি এগ্রিমেন্ট করতে পারবেন একই এরিয়ার ভিতরে। তো সেক্ষেত্রে যদি আপনার বিষয় মার্কেটে হয়, চেষ্টা করবেন মার্কেটে কাজ করার জন্য। বিষয় যদি হয় আপনার কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন কাজ করার জন্য চেষ্টা করবেন। আর বর্তমানে সময় যেহেতু কাজের সংকট, আপনার অন্য কোথাও গিয়ে কাজ করার জন্য চেষ্টা করতেছেন বা কাজ করবেন, সমস্যাটা করতে পারেন। আর শর্ত হচ্ছে অবশ্যই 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 আপনার পারমিটের বসের সাথে বর্তমানে কাজ করতেছেন যেখানে, এখানের সাথে এগ্রিমেন্ট করে রাখবেন। এগ্রিমেন্ট করতে কোথাও টাকা পেমেন্ট করতে হবে না আপনাকে। তো সেক্ষেত্রে এগ্রিমেন্ট পেপার দিয়ে কিন্তু ইমিগ্রেশন অপারেসি পুলিশের অভিযান থেকে আপনাকে নিরাপদ রাখতে পারবেন। আর অবশ্যই যত সম্ভব চেষ্টা করবেন নিজেকে নিয়ন্ত্রণে এবং নিরাপদে রাখার জন্য। যেহেতু মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে, সমস্ত অপারেসি কিন্তু অনলাইনে আসতেছে না, আমরা দেখতেছি। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো নিজেকে যথেষ্ট নিরাপত্তা দেওয়ার জন্য এবং নিরাপদ জায়গায় রাখার জন্য। যে সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত প্রবাসী মালয়েশিয়া থেকে দেশে যাওয়ার জন্য যে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত, ট্রাভেল পাস সংক্রান্ত বা পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত, বিমান টিকিট সংক্রান্ত যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারছেন, আমরা সর্বাত্মক সহায়তা করবো। আর রিকোয়েস্ট করতেছি যে সমস্ত প্রবাসী ভাইরা কল দিচ্ছেন পাচ্ছেন না, আপনারা অন্তত দুটি নাম্বার রয়েছে, আমার দুটি নাম্বার ব্যবহার করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপ ভয়েস করে রাখবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো খুবই দ্রুত রেসপন্স করার জন্য। যেহেতু অনেকগুলো কল আসতেছে, তো সেক্ষেত্রে আমাদেরকেও হিমশিম খাতে, আমরাও হিমশিমের মধ্যে পড়ে যাচ্ছে। যে সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকুন, নিরাপদ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।